জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেইল দেখে কিন্তু তোমরা সবাই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, তিরিশ বছর পর শনি কিন্তু প্রবেশ করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ নিজের নক্ষত্রে। এবার ঝড়ের গতিতে উন্নতি হতে থাকবে তিন রাশির জাতক এবং জাতিকার জীবনে। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার সাথেই থাকো। শনিদেবের নাম শুনলে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু ভয় পাই, কিন্তু এমনটা কিন্তু কোনো বিষয় নেই আমি বলবো। শনিদেব যার উপর বা যাদের উপর সন্তুষ্ট হয়ে কৃপা বর্ষণ করেন তারা কিন্তু কখনোই কোনো কিছুর অভাব থাকে না, বা তারা কিন্তু জীবনে কখনোই কোনো কিছুর অভাব বোধ করে না। আবার যার উপর অসন্তুষ্ট হন তাদের নানান ধরনের সমস্যার মধ্যে কিন্তু পড়তে হয়। প্রতি আড়াই বছর অন্তর শনিদেব তার রাশি পরিবর্তন কিন্তু করে থাকে। প্রতি তিরিশ বছর অন্তর শনিদেব একই রাশিতে কিন্তু ফিরে আসেন। বর্তমানে শনিদেব কিন্তু মীন রাশিতেই পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে কিন্তু আছেন। আগামী আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ নিজের নক্ষত্রে কিন্তু প্রবেশ করতে চলেছেন শনিদেব। সেই সঙ্গে সেই সময় শনিদেব বৃহস্পতির রাশি অর্থাৎ মীন রাশি অর্থাৎ রাশিচক্রের দ্বাদশ রাশিতেই কিন্তু অবস্থান করবেন। এর ফলে কিন্তু তিন রাশির জন্য বড়সড় প্রভাব কিন্তু বিস্তার করতে চলেছে। এইবার জানবো কোন সেই ভাগ্যবান তিন রাশি জাতক জাতিকারা যারা শনিদেবের কৃপায় কিন্তু মালামাল হতে চলেছে। উঠে যদি আসে প্রথম বলবো যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমাদের জন্য আমি বলবো শনির এই নক্ষত্র নক্ষত্র পরিবর্তন জীবনকে কিন্তু অত্যন্ত সুন্দর করতে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে ষষ্ঠ ঘরে থাকবেন কিন্তু শনিদেব। আর শনিদেব কিন্তু সর্বদাই ষষ্ঠভাবে কিন্তু খুব ভালো ফলই প্রদান করেন, যার ফলে দীর্ঘ সময় ধরে আটকে থাকা টাকাগুলো কিন্তু ফেরত পেয়ে যাবে। এবার তুলা রাশি হলো শনির সবথেকে উচ্চ রাশি, তাই কর্মস্থলে পরিস্থিতি কিন্তু আরও সুন্দর হবে তুলা রাশি জাতক এবং জাতিকাদের। বেশ বড়সড় দায়িত্ব পাবে তোমরা এই সময় কর্মস্থলে। তোমাদের চতুর্থ এবং পঞ্চম ঘরের অধিপতি বা ফোর্থ হাউস বা ফিফথ হাউসের লর্ড শনি, এর ফলে তোমাদের জীবনকে কিন্তু বেশ সুন্দর করে তুলবে এবং জীবনে কিন্তু বেশ সুন্দর সুন্দর মুহূর্ত আসবে যেগুলো তোমরা আগে কখনোই পাওনি।
দীর্ঘদিন ধরে চলে আসা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা কিন্তু সমাধান হতে থাকবে। সম্পদ ও সম্পত্তি সংক্রান্ত বিপদ থেকে খুব সহজেই কিন্তু তোমরা মুক্তি পাবে। কারা? তারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য কিন্তু আসতে চলেছে। জীবনে এই সময় কিন্তু বিশাল পরিমাণ একটা উন্নতি দেখা দেবে। সংসার সংসারে সুখ এবং শান্তি দুই কিন্তু বিরাজমান থাকবে। কাদের? তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃষ রাশি, যারা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, তোমাদের জন্য শনির এই নক্ষত্র পরিবর্তন খুবই কিন্তু ভালো ফল দেবে। তোমাদের রাশির একাদশ ঘরের স্বামী শনিদেব জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু প্রচুর রোজগারের জন্য কিন্তু আমি বলবো ভালো সময় আসতে চলেছে। সমাজের মাঝে কিন্তু মান এবং সম্মান কিন্তু দুই বাড়তে চলেছে আমি বলবো। সামাজিকভাবে কিন্তু এই সময় মেলবন্ধন হবে। সামাজিক যে মূল্যবোধ সেটি কিন্তু তোমাদের মধ্যে জেগে উঠবে। কেরিয়ার নিয়ে যারা চিন্তিত, আমি বলবো কেরিয়ারের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। কেরিয়ারের জন্য কিন্তু অত্যন্ত লাভের মুখ দেখতে চলেছ তোমরা। সমাজে কিন্তু পদ ও প্রতিষ্ঠা দুই পাবে তোমরা এই সময়। পরিবার ও বন্ধুদের সঙ্গে কিন্তু ভালো সময় কাটবে, খুব সুন্দর মধুর সম্পর্ক হবে। লাইফস্টাইল এবং খাবার দাবারের সঙ্গে কিন্তু জীবন আরও সুন্দর হতে চলেছে। কাদের? যারা বৃষ রাশি, যারা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা কর্কট রাশি, যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমাদের রাশির নবম ঘরে শনিদেব কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে বা করতে চলেছে। এর ফলে জীবনের যে সমস্যাগুলো থাকবে এই সমস্যার সমাধান হবে কিন্তু এইবার। উচ্চশিক্ষার স্বপ্নগুলো কিন্তু ধীরে ধীরে এবার পূরণ হতে থাকবে। ধৈর্যের সঙ্গে কাজ করতে হবে। আমি বলবো ধৈর্য কিন্তু হারালে বিপদে পড়বে, তাই বলবো ধৈর্যের সঙ্গে তোমরা প্রতিটি পদক্ষেপ নাও, ধৈর্যের সাথে প্রতিটি তোমরা কাজ করো। বাবা মায়ের সঙ্গ প্রতিটি ক্ষেত্রেই কিন্তু তোমরা পাবে এই সময়। লক্ষ্য পূরণের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু সাফল্য পাবে। লক্ষ্য পূরণের ক্ষেত্রে জীবনে কিন্তু খুব সুন্দরভাবে সফলতা আসবে। যারা দাম্পত্য জীবন কাটাচ্ছ, দাম্পত্য জীবন কিন্তু আগের তুলনায় অনেক অনেক শান্তিতে কাটতে চলেছে। শারীরিক কথা যদি বলি, আমি বলবো শরীর কিন্তু আগে থেকে অনেক ভালো কাটবে। জীবনের নানান ক্ষেত্রে, আমি কটি ক্ষেত্রের কথা বলবো, তাই বলছি নানান ক্ষেত্রে কিন্তু সফলতা পাবে বা সাফল্য আসবে তোমাদের। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর তুমি কোন রাশির জাতক বা জাতিকা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, আমি এই এপ্রিল মাসের ন তারিখ কিন্তু মালদায় চেম্বার করছি। যারা অফলাইন আমার থেকে প্রেডিকশান নিতে চাইছো, seven eight double six nine three nine four two one এই নাম্বারে আমাকে বুকিং করিয়ে চলে আসতে পারো। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এবার কিন্তু এবং কিন্তু অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।